বাংলাদেশ কি কোনো ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? হঠাৎ করে কেন নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কেনাকাটার দিকে ঝুঁকছে দেশ? কেন বিশ্বের সেরা সব যুদ্ধবিমান আর অ্যাটাক হেলিকপ্টার দিয়ে সাজানো হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীকে? এটা কি শুধুই আধুনিকায়ন প্রক্রিয়া নাকি অন্য কিছু? আর সবচেয়ে বড় কথা, এত বিপুল পরিমাণ অর্থ খরচ করে এই সামরিক সক্ষমতা অর্জনের মূল উদ্দেশ্য আসলে কি? বাংলাদেশ তার প্রতিরক্ষা খাতে সাম্প্রতিক সময়ে যে অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে তার খবর এখন আর গুঞ্জনের পর্যায়ে নেই। চীন থেকে ২০টি মাল্টিরোল ফাইটার জেট কেনার খবরটি যখন আলোচনার কেন্দ্রে, ঠিক তখন একে একে বেরিয়ে আসে আরও চমকপ্রদ সব তথ্য। বিষয়টি এখন আর শুধু চীনের যুদ্ধবিমানের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং বাংলাদেশের আকাশসীমাকে সুরক্ষিত করতে ইউরোপ থেকে শুরু করে তুরস্ক এবং পাকিস্তান থেকেও আসছে সর্বাধুনিক সব সামরিক সরঞ্জাম। আর এর মধ্য দিয়ে বাংলাদেশ বিমান বাহিনী এমন এক সক্ষমতা অর্জন করতে চলেছে যা এর আগে ছিল কল্পনারও বাইরে। অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র বলছে, অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য একটি যুগান্তকারী পরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনার আওতায় চীনের তৈরি ২০টি J-10C fighter জেটের পাশাপাশি ইতালির তৈরি ১০টি ইউরোফাইটার TYPHON, পাকিস্তান থেকে ১৬টি Jf-17 Thunder Block 3 multirole fighter এবং তুরস্কের তৈরি ৬টি T-129 attack helicopter বিমান বাহিনীর বহরে যুক্ত করার নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। ইতালি ও তুরস্কের সরকারের সাথে এই বিষয়ে সরাসরি আলোচনা চলছে এবং খুব দ্রুত চুক্তি স্বাক্ষরের প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। প্রথমেই আসা যাক চীনের J-10C vigorous ড্রাগনের কথায়। এটি একটি 4.5 প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট, যা একাই আকাশ যুদ্ধ এবং ভূমিতে আক্রমণের সক্ষমতা রাখে। ২২০ কোটি ডলারের এই চুক্তির আওতায় শুধু যুদ্ধ বিমানই নয়, বরং এর সাথে সম্পর্কিত প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং খুচরা যন্ত্রাংশও সরবরাহ করবে চীন। এই বিমানগুলো বিমান বাহিনীর দীর্ঘদিনের ফাইটার জেটের ঘাটতি পূরণ করার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। কিন্তু চমকের এখানেই শেষ নয়। চীনের পাশাপাশি পাকিস্তানের কাছ থেকেও কেনা হচ্ছে ১৬টি Jf-17 Thunder Block 3 মডেলের যুদ্ধ বিমান। এর জন্য সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে প্রায় ৭২০ মিলিয়ন ডলার। Jf-17 মূলত চীন এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি একটি হালকা ওজনের মাল্টিরোল ফাইটার। এর ব্লক 3 সংস্করণটি অত্যাধুনিক এভিওনিক্স এবং শক্তিশালী AESA রাডারে সজ্জিত, যা এটিকে এই অঞ্চলের অন্যান্য অনেক যুদ্ধবিমানের চেয়ে এগিয়ে রাখে। এর মাধ্যমে বাংলাদেশের বর্তমান বন্ধুরাষ্ট্র পাকিস্তানের সাথে প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার হবে।
তবে এই পুরো পরিকল্পনার সবচেয়ে বড় এবং আলোড়ন সৃষ্টিকারী অংশটি হল ইউরোপীয় fighter jet Eurofighter TYPHON. NATO স্ট্যান্ডার্ডের এই যুদ্ধবিমানকে বিশ্বের অন্যতম সেরা ফাইটার জেট হিসেবে গণ্য করা হয়। এটি একটি ডেল্টা উইং এবং ডাবল ইঞ্জিনের এয়ার সুপিরিয়রিটি ফাইটার, যা লং রেঞ্জে অভিযান পরিচালনা করতে এবং বিপুল পরিমাণে অস্ত্র বহন করতে সক্ষম। দেশি বিদেশি সামরিক পর্যবেক্ষকদের মতে, ইউরোফাইটার TYPHON এর অন্তর্ভুক্তি হবে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটি গেম চেঞ্জার, কারণ এটি শুধু বিমান বাহিনীর সক্ষমতাই বাড়াবে না, প্রযুক্তিগত দিক থেকেও বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই ফাইটার জেটগুলোর পাশাপাশি আকাশ থেকে ভূমিতে নিখুঁত হামলা চালানোর জন্য তুরস্ক থেকে আসছে 6টি T-129 attack helicopter. এটি বিশ্বের অন্যতম সেরা অ্যাটাক হেলিকপ্টার, যা শত্রুপক্ষের ট্যাঙ্ক, বাংকার এবং সামরিক স্থাপনা ধ্বংস করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। ফাইটার জেটগুলো যখন আকাশসীমা দখলে রাখবে, তখন এই অ্যাটাক হেলিকপ্টারগুলো স্থলবাহিনীকে সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবে। পুরো পরিকল্পনাটি একটি সমন্বিত যুদ্ধের জন্য সাজানো হচ্ছে। আর এই এত কিছুর পরে স্বাভাবিকভাবেই গুঞ্জন উঠছে, কেন হঠাৎ করে এত বড় আয়োজন? এর পেছনের কারণগুলো বুঝতে হলে আমাদের তাকাতে হবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং পারিপার্শ্বিক পরিস্থিতির দিকে। একদিকে ভারত চীন সীমান্তে চলমান উত্তেজনা, অন্যদিকে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট এবং রোহিঙ্গা ইস্যু বাংলাদেশকে একটি জটিল ভূরাজনৈতিক সমীকরণের মধ্যে ফেলে দিয়েছে। বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং মণিপুরের চলমান সংকট পুরো উত্তর পূর্ব ভারতকে অস্থিতিশীল করে তুলেছে, যার প্রভাব বাংলাদেশের উপর পড়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। একই সাথে মিয়ানমারের সাথে সীমান্ত উত্তেজনা একটি চলমান বাস্তবতা। অতীতে বহুবার মিয়ানমারের সামরিক হেলিকপ্টার এবং ড্রোন বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে, যা দেশের সার্বভৌমত্বের জন্য একটি সরাসরি হুমকি। একটি দুর্বল বিমান বাহিনী নিয়ে এই ধরনের আগ্রাসী প্রতিবেশীর মোকাবেলা করা প্রায় অসম্ভব। তাই আকাশ সক্ষমতা শক্তিশালী করা এখন আর কোনো বিলাসিতা নয়, বরং জাতীয় নিরাপত্তার জন্য একটি অপরিহার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। দায়িত্বশীল পর্যায়ের কর্মকর্তারা মনে করছেন, বিগত দশকগুলোতে ভারতের একতরফা প্রভাবের কারণে বাংলাদেশের সামরিক খাত, বিশেষ করে বিমান বাহিনী, তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। প্রতিবেশীর ওপর অতিরিক্ত নির্ভরশীলতা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে রেখেছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বলয় থেকে বেরিয়ে এসে একটি স্বাধীন এবং সার্বভৌম প্রতিরক্ষা নীতি গ্রহণ করতে চাইছে। চীন, পাকিস্তান, তুরস্ক এবং এমনকি ইউরোপের মতো বিভিন্ন উৎস থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহ করা সেই নীতিরই প্রতিফলন। এর মাধ্যমে বাংলাদেশ কোনো একক দেশের উপর নির্ভরশীল না থেকে তার প্রয়োজন অনুযায়ী সেরা প্রযুক্তি বেছে নেওয়ার স্বাধীনতা পাচ্ছে।
এই বিশাল সামরিক আয়োজনটি মূলত একটি বার্তা দিচ্ছে, আর সেই বার্তাটি হল বাংলাদেশ তার জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্ব রক্ষায় কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত নয়। ইউরোফাইটার TYPHON, J-10C, Jf-17 এবং T-129 attack হেলিকপ্টারের সম্মিলিত শক্তি বাংলাদেশের আকাশকে একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত করবে। এর ফলে ভারত কিংবা মিয়ানমারের মতো দেশগুলো ভবিষ্যতে বাংলাদেশের দিকে ভিন্ন চোখে তাকাতে বাধ্য হবে। সামরিক ভারসাম্যের এই পরিবর্তন বাংলাদেশকে এ অঞ্চলে একটি নতুন পরিচয় এনে দেবে। এই ক্রয় প্রক্রিয়া সম্পন্ন করার জন্য 2025-26 অর্থবছরকে লক্ষ্যমাত্রা হিসেবে নির্ধারণ করা হয়েছে। পুরো চুক্তিটি হবে G2G বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতিতে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য থেকে মুক্ত থাকবে। চুক্তিতে শুধু বিমান কেনাই নয়, পাইলট ও গ্রাউন্ড ক্রুদের উন্নত প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং দীর্ঘমেয়াদে খুচরা যন্ত্রাংশ সরবরাহের বিষয়টিও নিশ্চিত করা হচ্ছে। এর ফলে বিমান বাহিনী শুধু নতুন বিমানই পাবে না, বরং সেগুলো কার্যকরভাবে পরিচালনা করার পূর্ণ সক্ষমতাও অর্জন করবে। তাই বাংলাদেশ কি যুদ্ধে জড়াচ্ছে? এই প্রশ্নের উত্তরে বলা যায়, বাংলাদেশ সরাসরি কোনো যুদ্ধে জড়ানোর জন্য এই আয়োজন করছে না, বরং এই আয়োজন করা হচ্ছে যুদ্ধকে প্রতিহত করার জন্য। সামরিক শাস্ত্রে একটি কথা প্রচলিত আছে, সি উইস পাহক্যাম প্যারাবেল্লম, অর্থাৎ তুমি যদি শান্তি চাও তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। বাংলাদেশের এই বিশাল সামরিক আধুনিকায়ন সেই নীতিরই বাস্তবায়ন। এটি দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় স্বার্থ নিশ্চিত করার একটি অত্যন্ত কঠিন পদক্ষেপ, যা বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে পরিচয় করিয়ে দেবে।